হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে হচ্ছে ঈদ-উল-আযহা ২০২৪-এর কুরবানির ঈদ, মানে এটা তো আমরা সবাই জানি ঈদ-উল-আযহা মানে কুরবানি। তো এখন হচ্ছে যেটা আমি করছি যে মেহেদি দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে আমার বোনকে, আপনারা সবাই জানেন, আপনাদের সবার প্রিয় নওশিন এবং নওরিন, আমরা দুই বোন। অ্যান্ড হচ্ছে যে অলরেডি দেখো নওশিন তোমার হাতটা আমি দেখাচ্ছি আপনাদের যে অলরেডি হচ্ছে ওকে আমি এই বিকেলের দিকে এটা দিয়ে দিই, সেটা হচ্ছে শুকাচ্ছে অ্যান্ড আস্তে আস্তে উঠছে, অ্যান্ড এটা কিন্তু পরে আরও কালার হবে ইনশাল্লাহ। এবং হাতটা উল্টিয়ে দাও। অ্যান্ড এইটা হচ্ছে আমি এখন আরেকটা ডিজাইন দিচ্ছি ওকে। আর এই যে দেখেন কি খুশি। অ্যান্ড এটা আমি পুরোটা কমপ্লিট করি নাই, করছি এখনও। অ্যান্ড হচ্ছে যে ছোটোবেলায় এত বেশি মেহেদি দিতাম, এত সবাইকে দিয়ে দিতাম, এখন আর ভালো লাগে না দিতে। অনেকদিন পর ধৈর্য সহকারে আর কি মেহেদি দিচ্ছি। তো সবার ঈদ কেমন যাচ্ছে বা যাবে, মানে আমাদের তো চান্দার থেকে যেহেতু ঈদ শুরু হয়ে যায়, তো আপনারা হচ্ছে আপনাদের মেহেন্দির ডিজাইনগুলোও কিন্তু আমাদেরকে সাথে শেয়ার করবেন, আমরাও শেয়ার করছি। এই যে আমরা দুই বোন। অ্যান্ড হচ্ছে বাকিটা মেহেদি আমি কিভাবে দিচ্ছি আপনাদেরকে দেখাচ্ছি। একটু আঙুলগুলো ফাঁক করো, ফাঁকা করলে তাহলে আমার দিতে সুবিধা হবে। তো আমি হচ্ছে অলরেডি এটা দিয়েছি, এখন হচ্ছে আঙুলের ফিনিশিংটাও দেওয়া বাকি। তো আমি ট্রাই করছি যতটা দেওয়া যায় আপনাদের সাথে শেয়ার করছি। অনেকদিন পর আর কি ধৈর্য সহকারে ওকে মেহেন্দি দিয়ে দিচ্ছি। সত্যি কথা বলতে ওকে মনে হয় আমি আমার লাইফে কখনো অত সুন্দর করে মেহেদি দিয়ে দিইনি। আজকেও যে খুব বেশি সুন্দর হয়েছে এরকমও না, বাট হচ্ছে একটু ট্রাই করছি। ছোট বোন তো মন খারাপ করবে। তো আপনারাও কিন্তু আপনাদের ভিডিওগুলো অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট বক্সও দিতে পারেন, ছবি তুলেও দিতে পারেন, যে যেভাবে খুশি। আমি জাস্ট আপনাদেরগুলোও দেখতে চাই, যেভাবে আমি আমারটা শেয়ার করছি আপনাদের সাথে। অ্যান্ড ঈদের ভ্লগ অ্যান্ড ছবি তো অবশ্যই শেয়ার করবেন। দেখতে চাই হচ্ছে কি কেমন ঈদ করবেন। অ্যান্ড দোয়া করি যে সবাই যেন আল্লাহ পাক আপনাদের আমাদের সবাইকে যেন ভালো রাখেন, অ্যান্ড সবার ঈদ যেন অনেক বেশি সুন্দর হয়, সবার কুরবানি যেন আল্লাহ পাক কবুল করেন। এটাই। এটা কি দেখিয়েছো?
হুম।
আচ্ছা, এখন হচ্ছে যেটা আমি ফিল আপ করে দিচ্ছি, অ্যান্ড এর জন্য হচ্ছে যে নানান জিনিস, টিস্যু, অ্যান্ড হচ্ছে আমি এটা ফিল আপ করার জন্য এরকম একটা পেন্সিল ইউজ করছি। জাস্ট হচ্ছে এটা হচ্ছে একটা লিপ লাইনার, লিপ লাইনারের ক্যাপের যে সাইডটা ওই সাইডটা দিয়ে হচ্ছে আমি ফিল আপ করে দিচ্ছি। এতে হচ্ছে আমার কাজটা তাড়াতাড়ি হয়ে যাবে।
তো এই তো আমি আপনাদেরকে ফুল ভিডিওটা নিয়ে মানে ফুল শেষ করে আমি আবার আসবো। তো হচ্ছে যে আমাদের শেষ, আমি দেখাচ্ছি ফাইনাল লুক। এই যে হচ্ছে এটা একদম সিম্পল একটা ডিজাইন, অ্যান্ড ও যেহেতু বড় করে উপর দিয়ে দিয়েছে সো এটা তার দিবে না, তো অনেক সুন্দর লাগছে। এই যে আপনাদের ম্যাডাম, দেখো ঘুরাও ঘুরাও, অনেক সুন্দর হয়েছে। তো এই তো ফাইনালি আমাদের জন্য সবাই দোয়া করবেন, সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।